أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال النبي الأمين صلى الله عليه وسلم عن جابر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل أحدا منكم أعماله الجنة ولا يجيره من النار ولا أنا إلا برحمتي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما. اللهم ربي زدني علما. বড় শখ করে পাথর জোয়ারি সদ্য গিয়েছে গরি, কালের স্রোতে ভেসে গেছে সব, সদ্য রয়েছে পরি। বড় শখ করে পাথর জোয়ারি সদ্য গিয়েছে গরি, কালের স্রোতে ভেসে গেছে সব, সদ্য রয়েছে পরি। তিনতলা বলো গাছতলা বলো কিছুই তোমার নয়, তবে কেন ভাবো আরো কিছু নেবে এ জীবন করিয়া ক্ষয়। ওই দেখো ধুলি নীতি নীতি খায়, ওই দেখো ধুলি নীতি নীতি খায়, তোমার পায়ের লাথি হয়তো সেখানে মিশিয়া রয়েছে তোমার খেলার সাথী। আগ্রার বুকে তাজমহলটি, আগ্রার বুকে তাজমহলটি এখনো রয়েছে গড়া। যিনারা গড়িলেন কেউ নাই, তারা সবাই দুনিয়া ছাড়া। ভাই একটু হ্যান্ডবিলটা দেন। উপস্থিত মাদ্রাসা সালাফিয়া দারুল হাদিস সুগড় রঘুনাথপুর ডাঙ্গাপাড়া কর্তৃক আয়োজিত বিরাট মহতি দ্বীনি জলসার সুনামধন্য মহামান্য জলসা কমিটির সুনির্বাচিত মহাযোগ্যতম সভাপতি মহাশয় ফজিলাতুশ শেখ ইউনুস সালাফি সাহেব, আজকে সভার সম্মানিত সহ সভাপতি শেখ ইজাজুর রহমান হাদি সাহেব, সম্মানিত ওলামাই কারাম, আইমাই কারাম, মুআজ্জিন আযাম, সামনে বসে থাকা শ্রদ্ধাভজন, স্মৃতিভজন, বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃমণ্ডলী, জনতার অন্তরাড়ালের পর্দানশীনা মা এবং বোনেরা, সর্বাগ্যে আমরা শুকরের সুযোগ জ্ঞাপন করছি সেই মহান পাক রব্বুল আলামিনের মহান দরবারে, যিনি আজকে সন্ধ্যা থেকে নিয়ে এই গভীর রজনী পর্যন্ত বিভিন্ন আলোচকের মুখ থেকে কোরআন এবং সুন্নাহ শোনার সুবর্ণ সুযোগ করে দিলেন। সেই মহান মানিবকে সন্তুষ্ট করার জন্য সাজদাবনিতভাবে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আবেগের সঙ্গে মহাব্বতের ভাষাতে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। আরো একবার সবাই মিলে হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার নিয়তে উচ্চ স্বরে সবাই মিলে একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম অজস্র ধারায় বর্ষিত হোক বিশ্ববরণ্য নেতা তাজদারে মাদানী নবীকুল শিরোমণি, যিনার আগমনে সারা পৃথিবীর অশান্তি নির্মূল হয়েছিল, মারামারি, কাটাকাটি, লাথালাথি, ফাটাফাটিকে উৎখাত করে স্বৈরাচারী, কালোবাজারি, দু নম্বরের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধের ঝান্ডা উড্ডীন করেছিলেন যিনি, যিনার আগমনে সারা পৃথিবীর তাগড় তাগড় জালিমদের মাসনাদ কেঁপে উঠেছিল, তিনি হলেন আপনার আমার প্রাণ প্রিয় নেতা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র ধারায় বর্ষিত হোক দরুদ এবং সালাম। সবাই মিলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
স্যার বলছি ওই তিরপলটা যারা রয়েছে ওদিকে এদের চলে আসবে, মেয়ে ছেলে প্রচুর হয়ে গেছে, ওদের বসার জায়গা নয়, তিরপলটা ওখানে নিয়ে যাবে।
সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনা করব কোরআন এবং সুন্নাহর আলোকে। তবে আলোচনা শুরু করার আগে আমাদের মা বোনদের এখানে উপস্থিতি বেশি হওয়ার কারণে এই চটটা প্রয়োজন হচ্ছে বিধায় আপনারা যিনারা এই চটে বসে আছেন তেনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই চটটাকে ছেড়ে বসেন। মেহেরবানি করে আপনারা এগুলাকে ছেড়ে বসেন। আর এখন রাত্রি হয়ে গেল প্রায় দশটা বেজে আট মিনিট। মানে এই মাজমা এত সুন্দর একটি ব্যবস্থাপনা, কিন্তু এখানে আদাবের অনেকটাই ঘাটতি আছে, যার জন্য মাজমাতে আগে আদাব শিখি, তারপরে ইনশাল্লাহ আমরা দিন শিখব। এখানে কয়েকজন ইউটিউবারদের জন্য চেয়ার থাকবে, বাকি সবগুলো হাঁটাতে হবে। হাঁটাও, এই বাচ্চারা নিচে বসবে সব। যারা যারা ইউটিউবার আছে তারা শুধুমাত্র এখানে চেয়ার নিয়ে থাকবে, বাকি চেয়ারগুলো এখান থেকে হাঁটান দ্রুত, অতি তাড়াতাড়ি এখান থেকে। দু চারটে চেয়ার থাকলে হবে, বাকি ওই সাইডে নিয়ে চলে যান, ওই সাইডে নিয়ে চলে যান। ভাইজান, এটা কোরআনের মাজমা, এখানে যেনারা আসবেন কোরআন এবং সুন্নাহর আলোচনা করবেন। এখানে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে এমন কোনো কিচ্ছা কাহিনী হবে না। বিধায় আপনি একজন মুসলমান হিসাবে, নবীর উম্মাহ হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে যে এই মাজমাটার আদাবকে রক্ষা করা। যেনারা দাঁড়িয়ে আলোচনা শ্রবণ করছেন তেনারা এই মাজমার আদাবকে নষ্ট করছেন, যার জন্য আপনাদেরকে অনুরোধ করব মেহরবানি করে আপনারা বসে যান। আর যার সামনে যতটুকু জায়গা নিজ চোখে দেখতে পাচ্ছেন ফাঁকা আছে, একটু সামনের দিকে এগিয়ে চলে আসবেন। এই ভাই, ওই যে মধ্যেখানে পা ধরে বসে আছেন, সামনে চলে আসেন। যেনারা সামনের দিকে জায়গা ফাঁকা রেখে আছেন তাদেরকে বলবো যে আপনারা জায়গাটাকে পূরণ করে সুন্দরভাবে কাতারবদ্ধভাবে বসে যান। মুরব্বী, ওই যে আপনারা বসেছেন, মোটামুটি সাপ খেলা দেখবো এ নিয়াতে। এখানে সাপ খেলা দেখানো হবে না, কোরআন সুন্নার আলোচনা করানো হবে। আর কোরআন সুন্নার আলোচনা যেখানে হয় সফফান সফফা, কাতারবদ্ধভাবে বসতে হয়। অতএব আপনারা যেমনভাবে বসেছেন এই বসাটা চলবে না, একটু সামনের দিকে আসুন। আপনি আমার বাপের মতো, বাপ সমতুল্য, সেম বয়সের, যার জন্য আপনাদেরকে সম্মান দিয়ে বলি সামনের দিকে এগিয়ে আসুন। ওই যে দুই মুরব্বী এক জায়গায় গল্প করছেন, ও মুরব্বী আসুন, সামনে আসুন, এদিকে যারা আছেন সামনে আসুন। এই জায়গা দিয়ে একটা যে রাস্তা করা হয়েছে রাস্তাটা বন্ধ করতে হবে। মেহরবানি করে আপনারা একটু এগিয়ে আসুন না জি, কথা বুঝতে পারছেন না মনে হয় নাকি? আসুন। আমি অতি কষ্ট করে আপনাদের এই মাজমাতে এসেছি। গতকালকে ঠিক এই এই সময়তে, এই দশটার সময়তে আলোচনা করছিলাম বাংলাদেশের ময়মনসিংহ জেলা জামায়াতে আহলে হাদিসের জেলা সম্মেলনে। সেখানে প্রোগ্রাম করে সারা রাত জার্নি করে এসেছি, সারাটা দিন জার্নি করে এলাম, এখন আপনাদের কাছে এসেছি। এখানে আসার পর দশ মিনিটও ঘরে বসেনি, যার জন্য এত কষ্ট করে আপনাদের কাছে এসেছি। আপনাদের মেহমান মেহমানকে সম্মান করতে শিখুন। এই যে এই সামনে কিছু জায়গা ফাঁকা আছে ভাইজান, জায়গাটা পূরণ করতে হবে, মেহরবানি করে উঠুন। ওই যে দুইজন মুরব্বী বসে আছেন চাদরে ঢাকা, আর একজন তো এমনভাবে পা ধরে আছেন মনে হচ্ছে যে পা চুরি হয়ে যাবে। পা ছেড়ে বসেন। এ দিনের আলোচনা সভাতে পা চুরি হয় না, ইতিহাস প্রমাণ নেই। আসুন সামনের দিকে আসুন। এই বাচ্চারা, এই ছেলেরা, এই যে জায়গাটা পূরণ করতে হবে। একেবারে মসজিদে আমরা যেমন করে কাতার করি ঠিক সেই রকমভাবে কাতার করুন। আসুন না, সামনের দিকে একটু এগিয়ে আসুন, কেউ জায়গা দখল করার চেষ্টা করবেন না। এই জায়গাটা পূরণ করুন। যারা পিছনে দাঁড়িয়ে আছেন মেহরবানি করে একটু বসে যান। কমিটির ভাইদেরকে বলবো যে আপনারা তাদেরকে একটু গায়ে হাত দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে একটু বসতে শেখান। সম্মানিত ভাইয়েরা, আমার আলোচনার বিষয় হচ্ছে আমরা কিভাবে আল্লাহর দয়া পাব। এখানে যারা বসে আছেন বলেন তো ভাই, আমরা কি আল্লাহর দয়া পেতে চাই না চাই না? একটু সবাই জোরে সোরে বলেন। এত সুন্দর খাবার ব্যবস্থা করা হয়েছে, গোশ ভাত খেয়ে বসে আছেন আর আস্তে করে কথা বলছেন, এমন করলে হবে না। সবাই উচ্চ স্বরে আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে একটু জানাই, আমরা কি আল্লাহর দয়া পেতে চাই না চাই না? আমরা সবাই আল্লাহর দয়া পেতে চাই। পৃথিবীর মাটিতে এমন কোনো মানুষ নেই যেই ব্যক্তি আল্লাহর দয়া প্রয়োজন নেই এমন কথা বলবে। পৃথিবীতে সবাই আল্লাহর দয়া পেতে চায়। আমি আজকে আপনাকে কোরআন সুন্নাহর আলোকে আল্লাহর দয়া কিভাবে পাবো এটা বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার আলোচনায় তিনটা পর্ব হবে। প্রথম পর্বে আপনাকে আমি দেখাবো যে আল্লাহর দয়া কাকে বলে।
এরপরে দ্বিতীয় পর্বে আপনাকে আমি দেখাবো আল্লাহর দয়ার পাওয়ার কতটুকু। তিন নম্বরে আপনাকে আমি দেখাবো আলোচনার ভাইটাল পয়েন্ট, সেটা হলো আল্লাহর দয়া পাবো কি করে। ইনশাআল্লাহ আমরা যদি আলোচনার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বক্তব্যটাকে শুনি, তাহলে এখান থেকে আমরা কিছু নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। যার জন্য আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে হবে। থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না দু হাত উঁচু করে দেখান যে থাকতে চাই না। মাশাআল্লাহ, আপনারা সবাই থাকবেন। তবে মেহেরবানি করে নিজেদের মধ্যে কেউ গল্প করবেন না, আমার কথা বোঝার চেষ্টা করবেন। আসুন, আল্লাহর দয়া কাকে বলে এটা বোঝার চেষ্টা করুন। তাহাজ্জাতাল জান্নাত ওয়ান নার, কোন একদিন জান্নাত আর জাহান্নাম দুজনাই দুজনার সঙ্গে কথা বলছে। কলাতিন নার, জাহান্নাম বলছে ও সিরতু বিল মুতাজাব্বিরিন ওয়াল মুতাকাব্বিরিন। জাহান্নাম বলছে আল্লাহ আমাকে এত ভয়ঙ্কর করে, এত খাতারনাক করে, এত দর্দনাক করে কার জন্য বানালেন? তো জাহান্নাম বলছে উসিরতু বিল মুতাজাব্বিরিন ওয়াল মুতাকাব্বিরিন, আমাকে বানানো হয়েছে স্বৈরাচারী, কালোবাজারি, দোনাম্বারি, যারা পৃথিবীতে বদমাইশি করে, রাহাজানি করে, দুর্নীতি করে, তার জন্য আমাকে বানানো হয়েছে। জাহান্নামের বলা শেষ। কলাতিল জান্নাত, জান্নাত বলছে ফা মালি, আমি আমার জন্য মনে করছি লা ইয়াদখুলুনি, কেউ আমার মধ্যে প্রবেশ করবে না, ইল্লা যুয়াফাউন নাস ওয়া সাকাতুহুম ওয়া গিররাতুহুম, কিন্তু যারা আমার মধ্যে প্রবেশ করবে তারা হচ্ছে গরিব মানুষ, অভাবী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তারা আমার মধ্যে প্রবেশ করবে। সম্মানিত ভাইয়ারা, আমি আপনাকে বোঝাচ্ছি আল্লাহর দয়া কাকে বলে। জান্নাত বলছে আমার মধ্যে যারা গরিব, অভাবী, পিছিয়ে পড়া, তারা আমার মধ্যে আসবে। আর জাহান্নাম বলছে স্বৈরাচারীরা আমার মধ্যে আসবে। আমার আল্লাহ জান্নাত জাহান্নামের কথা শুনলেন, শোনার পরে জাহান্নামকে ডেকে বলছেন, জাহান্নাম ইন্নামা আনতে আযাবি, তুমি হচ্ছে আমার আযাব। ওয়াযিবু বিকি মান আশাউ মিন ইবাদি, যার প্রতি আমার কোনো দয়া থাকবে না, যার প্রতি আমার কোনো রহম থাকবে না, যার প্রতি আমার কোনো ভালোবাসা থাকবে না, আমি তাকে তোমার মধ্যে প্রবেশ করাবো। আর জান্নাত ইন্নামা আনতে রাহমাতি, তুমি হচ্ছ আমার দয়া। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন জান্নাত তুমি আমার দয়া। আল্লাহ জান্নাতকে ডেকে বললেন, জান্নাত তুমি আমার দয়া। আম জানাম জান্নাতে আছে পাই তাহলে আসমান তোমা তোমার পড়েছি সিদ্ধান্ত গ্রহণ করতে নে তা পাগল অন্তরে আর জন্য রাস্তা আলাইহি স্মরণ করে স্মরণ করে আল চেপে আছে আপনার মৃদু হাসছিলেন। আমরা আমরা ষাট জন কেউ অপেরেন মদিনার লোক মেনে মানকে হরণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু যদি যদি উঠে মতবাদ নয়।